শুরুতেই সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্য ধর্মের ভাইদের আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে দেখাবো কিভাবে YouTube থেকে ভিডিও আপলোড করে আয় করতে পারেন এবং ভিডিও আপলোড করার জন্য পূর্ণাঙ্গ একটি ইউটিউবের চ্যানেল খুলতে পারেন এবং সেই চ্যানেল থেকে গুগলে অ্যাডসেন্সের অ্যাপ্লাই কিভাবে করতে পারেন তার পূর্ণাঙ্গ ভিডিও টিউটোরিয়াল। আপনারা চাইলে এই সম্পর্কে techone.com online অপশানে গিয়ে এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে একটি পোস্ট আছে বিস্তারিত। এখানে আরেকটা কথা বলে রাখি, আপনার ইউটিউবে চ্যানেল খোলার জন্য অবশ্যই একটা গুগলে অর্থাৎ জিমেলে অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে ভালো, আর অ্যাকাউন্ট খোলা না থাকলে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করার পর যে ব্রাউজার থেকে আপনি ইউটিউবে চ্যানেল খুলবেন সেই ব্রাউজারে আগে থেকে লগ ইন করে রাখলে খুবই ভালো হয়। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমরা যাচ্ছি youtube.com-এ। আমি জাস্ট youtube.com-এ গেলাম, গিয়েই আমাদের সামনে এই ইন্টারফেস আসবে। এখানে আপনারা দেখুন, এখানে সাইন ইন নামে একটা অপশন আছে। এখানে সাইন ইন, এই জাস্ট সাইন ইনে ক্লিক দিলাম। সাইন ইনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের সামনে জিমেল আইডি চাবে, জিমেল আইডি লগ ইন করতে হবে। জিমেল আইডি লগ ইন করলাম, জাস্ট জিমেল আইডি দিলাম। দেখুন জিমেল আইডি দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসলো। এখানে অনেক অপশন আছে, তার মধ্যে my channel অপশানে ক্লিক দিতে হবে। My channel অপশানে ক্লিক দিলাম, জাস্ট ক্লিক দিলাম। এখান থেকে নাম আছে, আপনারা নাম চাইলে চেঞ্জ করতে পারেন, অন্য অন্য নাম দিতে পারেন। আমি যা আছে তাই রাখলাম। ক্রিয়েটেড চ্যানেল, জাস্ট ক্রিয়েটেড চ্যানেলে ক্লিক দিলাম। ক্রিয়েট চ্যানেল ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস আসলো, আমাদের চ্যানেল তৈরি হয়ে গেল। এখন চ্যানেল কিভাবে মনিটাইজ করা যায়, চ্যানেলকে কিভাবে সেটিং করা যায়, আমি সব ধারাবাহিকভাবে এখন আপনাদের সামনে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে লেখা আছে চ্যানেল ডিসক্রিপশন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার চ্যানেল কোন বিষয় হবে সে বিষয়ে ডিসক্রিপশন লিখতে হবে। আমি জাস্ট ডিসক্রিপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার যে চ্যানেলটা যে বিষয় হবে সেই বিষয়ে ডিসক্রিপশন লিখবেন। আমি লিখে দেখুন আমি এখানে ডিসক্রিপশন লিখছি, অনলাইনে আয় করার ভালো মানের ভিডিও টিউটোরিয়াল বাংলা ভাষায় ফ্রি দেখতে পাবেন। আপনারা যে বিষয়ে চ্যানেল খুলবেন সেই বিষয়টি সুন্দরভাবে ডিসক্রিপশন লিখবেন। ডিসক্রিপশন আপনারা ডানে ক্লিক দিলাম, জাস্ট ডানে ক্লিক দিলাম। দেখুন ডানে ক্লিক দেওয়ার পর এখানে একটা অপশন আপলোড ভিডিও, আপনারা একটা ভিডিও কমপক্ষে একটা ভিডিও আপলোড করবেন। তাই ভিডিও আপলোডে ক্লিক দিলাম, জাস্ট ক্লিক দিলাম ভিডিও আপলোডে।
লোড হচ্ছে পেজটি। এখান থেকে পাবলিক অপশন থাক, আপনার যেখানে ভিডিও আছে কম্পিউটারে সেখানে দেখাই দিবেন। দেখুন আমার কম্পিউটারে এখান থেকে ভিডিও একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেনে ক্লিক দিলাম, তারপর ভিডিওটি আপলোড হচ্ছে। এখানে ভিডিওটি আপলোড হোক, আপনি এই ভিডিও সম্পর্কে ডিসক্রিপশন লিখবেন। ডিসক্রিপশন এটাই কপি করে দিলাম। ডিসক্রিপশন লিখে ভিডিও সম্পর্কে কয়েকটা কিওয়ার্ড লিখ দিবেন। এখানে বেশ কয়েকটা কিওয়ার্ড দিবেন। আমি একটা দিলাম আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। এখানে যা অপশন আছে থাক। দেখুন আপনারা এই জায়গায় ভিডিওটির নাম দিবেন, কি নাম হবে, এই জায়গায় ভিডিওটির ডিসক্রিপশন দিবেন, ভিডিওটি কি রিলেটেড, কি বিষয়ে, সুন্দর একটা ডিসক্রিপশন লিখবেন। এখানে কয়েকটা কিওয়ার্ড দিবেন, ট্যাগ দিবেন, যে ভিডিও সম্পর্কে ট্যাগ দিবেন। দেখুন এখানে লেখা আছে প্রসেসিং ডান। এইদিকে যে পাবলিশ লেখা আছে, এই পাবলিশ লেখা আছে জাস্ট ক্লিক করবেন। জাস্ট পাবলিশে ক্লিক করলাম। দেখুন ভিডিওটি পাবলিশড হয়ে গেল। এখন আপনার এই লিঙ্কটি বিভিন্ন জায়গায় শেয়ার করবেন। আপনার বিভিন্ন social book, Facebook, Twitter, Google plus, বিভিন্ন সোশ্যাল বুকমার্কে শেয়ার করবেন ভিডিওটি আপনার চ্যানেলটি জনপ্রিয়তা পাওয়ার জন্য। এখানে ভিডিও আপলোড করার পরে আপনারা এখানে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন। তার মধ্যে মনিটাইজ অপশন, মনিটাইজ অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু মূলত এইরকম অপশন থাকে। এখান থেকে আপনারা এটা ইনেবল করে নেবেন। ইনেবল করে নিয়ে এখানে যা টিক দেওয়া লাগে দিবেন, দিয়ে সেভে ক্লিক দিবেন। জাস্ট সেভে ক্লিক দিবেন। আপনারা এখানে চাইলে থাম্বনেইল ইমেজ, প্রথম ইমেজটা কি দেখা যাবে, ভিডিওটার প্রথম ইমেজ কি দেখা যাবে সেটাও দিতে পারেন, চেঞ্জ করে দিতে পারেন। আপনার যদি ভিডিও আপলোড হয়ে থাকে তারপর এই দিকে এই দেখতে পাচ্ছেন অপশন, এই জাস্ট এই অপশনটাতে ক্লিক দিবেন, এই অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলাম জাস্ট। ক্লিক দেওয়ার পর এই জাস্ট সেটিং অপশনটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিয়ে সেটিং অপশনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অপশন আছে view additional feature, just view additional ফিচারে click দিলাম। পেজটি লোড হচ্ছে। আমাদের কিন্তু অলরেডি চ্যানেল তৈরি হয়ে গেছে। এখন আমরা বিভিন্ন সেটিং করতেছি। জাস্ট এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে, আপনার নিজস্ব চ্যানেলটি ভেরিফাই করতে হবে। জাস্ট ভেরিফাই করব আমি।
ভেরিফাই ক্লিক দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা যদি ভয়েস কল চান এইটা টিক দিবেন, আর যদি মেসেজ চান এখানে টিক দিবেন। মেসেজ এখানে ক্লিক দিলাম। এখানে জাস্ট আপনার নাম্বারটা বসাবেন, মোবাইল নাম্বার বসাবেন। এখানে বসার পর সাবমিট বাটনে ক্লিক দিবেন। এই জাস্ট সাবমিট বাটনে ক্লিক দিলে আপনার দেখুন আপনার মোবাইল নাম্বার দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করলে এরকম আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, এরকম একটা কোড যাবে। কোডটা এখানে বসিয়ে, কোডটা এখানে বসার পর সেই সাবমিট বাটনে ক্লিক দিবেন। জাস্ট সাবমিটে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আপনার চ্যানেল ভেরিফাই হয়ে যাবে। এখন কন্টিনিউতে ক্লিক দিলাম, দেখুন ভেরিফাই লেখা যাচ্ছে। এখানে চ্যানেল ভেরিফাইড করার পর আপনার আরেকটা কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশনের মধ্যে এই অ্যাডভান্স অপশানে ক্লিক দিতে হবে। অ্যাডভান্স অপশান মনিটাইজ, আপনার চ্যানেলকে মনিটাইজ করার জন্য অ্যাডভান্স অপশানে ক্লিক দিতে হবে। এখানে আমাদের YouTube অবশ্য বাংলাদেশ থেকে সাপোর্ট করে না, তাই আপনাকে এখানে অন্য একটা দেশের নাম দিতে হবে যে দেশ YouTube সাপোর্ট করে। ইউএসএ দিলাম, জাস্ট ইউনাইটেড স্টেট দিলাম। আপনারা চ্যানেল কিওয়ার্ড দিবেন, কি রিলেটেড চ্যানেলের কি রিলেটেড সেই বিষয়ে একটা সুন্দর একটা কিওয়ার্ড রিসার্চ করে আপনি এখানে কিওয়ার্ড বসাবেন। আমি আপনাদেরকে দেখালাম না, টিউটোরিয়াল অবশ্য লম্বা হয়ে যাচ্ছে সেজন্য দেখালাম না। জাস্ট এখানে ইউনাইটেড স্টেট দিয়ে এখানে যদি আপনার অ্যাসোসিয়েট ওয়েবসাইট থেকে ওয়েবসাইট দিবেন, জাস্ট সেভে ক্লিক দেন, সেভে ক্লিক দিবেন। এখান থেকে সেভে ক্লিক দেওয়ার পর দেখুন এখানে একটা অপশন আছে state of feature, state of feature, এইটাতে ক্লিক দিবেন। দেখুন আমাদের চ্যানেল ভেরিফাইড হয়ে গেছে, এখানে লেখা আছে ভেরিফাইড। এই চ্যানেল ভেরিফাই করার পর এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজ অপশন, এই অপশনটা আগে হাইড করা ছিল, এখন আপনারা এই অপশনটাতে ক্লিক দিতে হবে। ইনেবলে ক্লিক দিলাম, জাস্ট ইনেবলে ক্লিক দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে enable my account, enable my অ্যাকাউন্টে ক্লিক দিলাম। ক্লিক দিয়ে তিনটে চেক করে দিতে হবে, জাস্ট চেক করে দিলাম। চেক করে দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক দিলাম। YouTube partner program. এখন যে লেখার এখানে একটা মনিটাইজ my video option আসবে, এখানে জাস্ট মনিটাইজে ক্লিক দিলাম।
জাস্ট গো টুতে ক্লিক দিলাম। দেখুন আমরা মাত্র যে ভিডিওটা আপলোড করলাম সেটা মনিটাইজ হয়ে গেছে। এখানে ডলার সাইন দেখাচ্ছে, ডলার সাইন দেখলেই বুঝতে পারবেন যে এটা মনিটাইজ হয়ে গেছে, অবশ্যই মনিটাইজ হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সংক্ষেপে দেখাবো কিভাবে এখান থেকে অ্যাডসেন্সে অ্যাপ্লাই করতে পারেন, কারণ এখানে ভিডিও আপলোড করে যে আয় করবেন তা অ্যাডসেন্সে জমা হবে। দেখুন এখান থেকে আপনারা এই অপশানটাতে যাবেন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর জাস্ট এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এই আগেই আমি এই অপশানে গেছিলাম, view additional feature image, just view additional feature ইমেজে click দিলাম। এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। দেখুন নিচের দিকে এসে ফান্ডিং অপশান আছে। এখান থেকে আছে যে অ্যাক্টিভ অ্যাডসেন্স অ্যাকাউন্ট, এই অপশানটাতে জাস্ট ক্লিক দিবেন। জাস্ট ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে অনেক ইয়ে আসবে, মেসেজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর দেখছেন নেক্সট একটা অপশান আছে, এই নেক্সটে ক্লিক দিলাম। পেজটি লোড হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন অপশান আছে, আপনারা এই মেসেজগুলো পড়ে নেবেন। এখানে তিনটে option, your account, website, your information, তিনটে অপশান আছে। আপনার যদি জিমেল অ্যাকাউন্ট না থাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিবেন। যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্ট আছে, সাইন ইনে ক্লিক দিলাম। সাইন ইনে ক্লিক দেওয়ার পর আপনাদের দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইট, অর্থাৎ যে চ্যানেলটি খুললাম সেই চ্যানেলের ঠিকানা এখানে দেখাচ্ছে, প্রদর্শিত হচ্ছে। এখানে ইংলিশ থাকুক, জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। জাস্ট কন্টিনিউতে ক্লিক দিলাম। এখানে বিভিন্ন অপশন দেখাচ্ছে, বিভিন্ন একটা ফর্ম আছে আমাদের সামনে, এই ফর্মটা আপনারা পূরণ করবেন। এখানে সিলেক্ট কান্ট্রি, কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, টাইম জোন সিলেক্ট করবেন, আপনার অরিজিনাল নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম যোগ করবেন, আপনার ঠিকানা, যেই ঠিকানায় আপনার পেমেন্ট অর্থাৎ চেক যাবে সেই ঠিকানায়, এগুলো সব চেক করে দিয়ে একেবারে নিচে সাবমিট my application দিলে ফর্মটি সম্পূর্ণ হয়ে যাবে। যেহেতু আমি আমার একটা অ্যাডসেন্স আগে থেকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে, সেহেতু আমি আর অ্যাকাউন্ট এটা কন্টিনিউ করলাম না। আপনারা এই পর্যন্ত গেলে এখানে জাস্ট এই সাবমিট মাই অ্যাপ্লিকেশানে ক্লিক দিলে অ্যাকাউন্টটি সম্পূর্ণ হবে। এখানে অ্যাডসেন্সে সব আপনার কত ডলার জমা হয়েছে, কত ডলার আছে, কিভাবে তুলবেন, সব এই অ্যাডসেন্সে আপনাকে সব নোটিফিকেশন করবে, অর্থাৎ দেখাবে।
এখন আপনাদেরকে আমি কার্যকারী কয়েকটা টিপস দেখাবো। আপনারা ভিডিও আপলোড করবেন, আলতু ফালতু ভিডিও আপলোড করবেন না। ভিডিও খুব বড় যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। অ্যাকাউন্ট টাইপের দিকে লক্ষ্য রাখে ভিডিও আপলোড করবেন। ভালো মানের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করবেন। ভিডিও আপলোড করার সময় কার্যকারী কিছু টিপস এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন টিপস আছে। রেগুলার ভিডিও আপলোড করুন, ট্যাগ নির্বাচন করুন সঠিকভাবে, যা আমি আগে দেখাইলাম। ভিডিও ডিসক্রিপশন যে প্রাঞ্জল ভাষায় হয় সেদিকে লক্ষ্য রাখবেন, অর্থাৎ সহজ ভাষায় হয়। দর্শকের পছন্দ অপছন্দের প্রাধান্য দিন, দর্শকের রুচি অনুযায়ী ভিডিও আপলোড করুন। ক্যামেরা ব্যবহার করার দক্ষতা বাড়াতে হবে, আপনাকে প্রচুর সময় দিতে হবে প্রথম দিকে। এখন আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা ইউটিউবে আয় বাড়াতে পারেন। ভিডিও বর্ণনা দেওয়া, নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও সম্পর্কে নিচে বর্ণনা দিবেন, তাহলে ইউটিউব সহজে আপনার ভিডিও সম্পর্কে ধারণা পেয়ে যাবে। এতে করে ইউটিউব নির্ধারিত টপিক অনুযায়ী ভিজিটরের কাছে আপনার ভিডিওটি পৌঁছে দিবে। নিয়মিত ভিডিও তৈরি করুন, নিয়মিত নিত্য নতুন ভালো মানের ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে আপনার চ্যানেলটি ভিউয়ার বাড়তে থাকবে। আর ভিউয়ার বাড়া মানেই হচ্ছে আপনার আয় বেড়ে যাওয়া। ভিডিও শেয়ার করা, ভিডিও পাবলিশ করার পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন ফেসবুক, টুইটার, গুগল প্লাস এবং বিভিন্ন সাইটে আপনার ভিডিও শেয়ার করুন। ব্যাকলিংক তৈরি করুন। আপনি যে বিষয়ে নিয়ে ভিডিও টিউটোরিয়াল বা ভিডিও তৈরি করছেন এরকম অন্য জনপ্রিয় সাইটগুলো আপনার ভিডিও লিঙ্ক দিতে পারেন, এতে করে আপনার প্রচুর ভিজিটার পেয়ে যাবেন। শেষ কথা হচ্ছে, কিছু দর্শক খারাপ মন্তব্য করবেই, এতে ভেঙে পড়বেন না। প্রথমে ভালো আয় নাও হতে পারে, এতে করে ভিডিও আপলোড করার চিন্তা ঝেড়ে ফেলবেন না, এতে আপনার ক্ষতি হবে। এখন সবচেয়ে মূল কথা হচ্ছে, আপনার চ্যানেল যখন তৈরি করবেন তখন সুন্দর একটা চ্যানেলের নাম দিবেন, সুন্দর ডিসক্রিপশন দিবেন, কিওয়ার্ড দিবেন, ট্যাগ দিবেন। এগুলো ঠিকঠাকভাবে করলে অবশ্যই অবশ্যই আপনার আয় YouTube থেকে ভালো মানের একটা আয় করতে পারবেন। আবার আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।